ছাড়তে হয়, আমার রাষ্ট্র ছাড়তে হয়, আমার পরিবার ছাড়তে হয়, ও নবী আমি কথা দিলাম ইসলামের জন্য আমি সব ছাড়তে রাজি আছি। বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এক পর্যায়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন মুসআব। নিজের বাবা ধনাঢ্য পরিবারের সন্তান, নিজের বাবাও এই ইসলামটা গ্রহণ করতে পারলেন না। এক পর্যায়ে তার মা, নিজের মা, যে মাটা আপন মা, ও বললেন, ও মুসআব, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছ, তোমাকে আমি পরিবারের সাথে আর রাখতে চাই না, তোমাকে আমি খাবারও দিতে পারবো না। মুসআব, তোমাকে আমি বাড়ির ভেতরে নিতে পারছি না, আশেপাশের মানুষেরা হয়তো দেখতে পারছে না, এই আশেপাশের মানুষেরাও অনেক কথাবার্তা বলছে। আজও যারা দেখবেন ইসলামী দল করে, ইসলামী আন্দোলন করে, ইসলামী কর্মী যারা, তাদেরকে কিন্তু দুই একজন স্টিম রোলারের মতো নির্যাতন করে। কথা বলেন ঠিক কিনা? হামলা করে, মামলা করেন, তাদেরকে নির্যাতন করেন। শুধু তাই নয়, বছরের পর বছর তাদেরকে হয়রানি করেন। অপরাধ একটা জামাত ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা গভীর মনোযোগ দেবেন। ওই মুসা বললেন, মা, আপনি আমাকে জন্ম দিয়েছেন মা, আপনিও আমাকে ঘর থেকে বের করে দেবেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও মা, আপনি কি আমাকে ঘর থেকে বের করে দেবেন? মা বললেন, প্রাণের ছেলে, আমি তোকে বের করে দিতে পারছি না, কিন্তু সমাজ তোকে গ্রহণ করছে না। এক পর্যায়ে এই কাফেররা ষড়যন্ত্র করতে লাগলো, মুসআবকে দুনিয়া থেকে আউট করে দেবেন। তার অপরাধ ইসলাম গ্রহণ করেছে। এই ইসলাম গ্রহণ করার কারণে বাংলাদেশের ইসলামী আন্দোলনের আলেমরাও নির্যাতিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, শুধু তাই নয়, ইসলামিক দল করার কারণে, ইসলামের কথা বলার কারণে আমির হামজা, মামুনুল হক থেকে শুরু করে তারা বছরের পর বছর তারা নির্যাতিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আল্লামা সাইদিকে পাঠার বলি হতে হয়েছে, ইনজেকশনের পুশের মাধ্যমে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ দেবেন। ওই মুসআব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও নবীজি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সুতরাং আমি আর এই মক্কায় থাকতে চাই না, আমাকে হয়তো হত্যা করে ফেলা হবে। নবী, এই মুহূর্তে আপনি আমাকে পরামর্শ দেন, আমি কি করব? নবী বললেন, ও মুসআব, তুমি চলে যাও মদিনায়, মদিনায় গিয়ে তুমি দ্বীনের দাওয়াত পৌঁছে দাও। ওই মুসআব মদিনায় চলে গেলেন। এক পর্যায়ে একটা একটা করে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতে দিতে আমার নবীজি ওই মদিনায় পৌঁছার আগে দেড়শো একশো পঞ্চাশ জন মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান করেছেন। বলেন আল্লাহু আকবার। এক পর্যায়ে আমার নবী ওই মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে আমাদের নবী যখন ওই মদিনায় যাওয়ার পরেও কাফেরদের ষড়যন্ত্র কিন্তু বন্ধ থাকে নাই।
বদরের যুদ্ধ হবে, বদরের যুদ্ধে মুসলমানরা জয়লাভ করল। এক পর্যায়ে উহুদের ময়দান, এই উহুদের ময়দানের সময় যুদ্ধ শুরু হতে লাগলো। ওই উহুদের ময়দানে কাকে কার হাতে কালেমা দেবেন, এই কালেমার পতাকাটা কার হাতে দেবে? মুসআব রাদিয়াল্লাহু তাআলা নিজের হাতে বহন করতে লাগলেন। আমার নবী বললেন, মুসআব নিজের সন্তানের মতো আমার ছেলে, ও নিজের ইসলামের জন্য ঘর ছেড়েছে, নিজের দেশ ছেড়েছে, পরিবার ছেড়েছে, সুতরাং তার হাতেই ওই কালেমার পতাকাটা মানাবেন। এক পর্যায়ে কালেমার পতাকা নিজের হাতে যখন নিলেন, এক পর্যায়ে যুদ্ধ চলতে লাগলো। যুদ্ধ করতে করতে কাফেরদের টার্গেট হলো মুসলমানদের যে নিশানা রয়েছে কালেমার পতাকা, এটাকে আগে আউট করতে হবে। মুসআব রাদিয়াল্লাহু তাআলা নিজের ডান হাতে কালেমা উত্তোলন করছিলেন আর নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে সাড়া দিচ্ছিলেন। এক পর্যায়ে কাফেরদের মধ্য থেকে একজন এসে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বহনকৃত ডান হাতে কাফেররা তলোয়ার দিয়ে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে এই ডান হাতটা আলাদা হয়ে জমিনের উপরে পড়ে গেল। কালেমার পতাকাটা দিয়ে ফেলতে দেয় না। এক পর্যায়ে মুসআব বাম হাতে ওই কালেমার পতাকাটা নিলেন। এই কালেমার পতাকা নিয়ে যখন সামনের দিকে যাচ্ছিলেন, হঠাৎ করে কাফেরদের মধ্যে আরেকজন এসে এই বাম হাতে তলোয়ারের আঘাত দিয়ে ফেললেন। শরীর থেকে বাম হাতটাও আলাদা হয়ে গেল। এক পর্যায়ে কালেমার পতাকা নিচে পড়ে আছে নিচে। ওই মুসআব রাদিয়াল্লাহু তাআলা কি করবে, উপায় না পেয়ে তার বা পায়ের সাথে জড়াইতে লাগলেন। তারপরেও পা দিয়ে ধরে পতাকাটা উঠাইতে লাগলেন। কালিমার পতাকা এটা নিচের দিকে রাখা যাবে না। এক পর্যায়ে কাফেররা এসে দুই পায়ে তলোয়ার দিয়ে আঘাত করলেন। ওই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার পতাকাকে নিজের বুকে জড়াইতে লাগলেন আর নিজের বুকে জড়ানোর চেষ্টা করলেন, কিভাবে আমি আমার নবীজিকে জবাবদিহি করব, আমার নবীজিকে আমি কি জবাব দেব, আল্লাহর কাছে আমি কি জবাব দেব? আল্লাহ যদি প্রশ্ন করে কালিমার পতাকা তোমার কাছে দেওয়া হয়েছিল, তুমি কি করেছ? এক পর্যায়ে হামাগুড়ি দিতে দিতে ওই ওই কাপড়ের সাথে জড়াইতে লাগলেন, কালেমার পতাকা বুকের সাথে জড়াইতে লাগলেন। তারপরে কাফেররা সেখানে আর ক্ষান্ত থাকলেন না। এক পর্যায়ে ওই কাফেররা ওই হযরত আব্দুল্লাহ ইবনে হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা বুকের ভিতরে তলোয়ারটা ছুরি আঘাত করেছেন। যখন আঘাত করেছে মুসআব রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গিয়েছেন। উহুদের ময়দানে এত সাহাবী শহীদ হয়েছিলেন, আমার নবীজি নিজে স্বয়ং তার দান্দান মোবারক শহীদ করেছিলেন। কিতাবের ভেতরে এসেছে আমার নবী ওই উহুদের ময়দানে নিজের শরীর থেকে রক্ত ঝরেছে। শুধু তাই নয় মুসলমান, আপনাদের দয়ায় আমি ওই উহুদের ময়দানে যখন গেলাম, আমি কয়েকটা পাহাড়ে ভ্রমণ করেছিলাম সে সময়, সেখানে বিভিন্ন প্রান্তরে আমি উবাই বিন সামাদ আব্দুল সালাম যুক্তিবাদী কয়েকটা প্রোগ্রাম করার জন্য আমরা ছুটে বেড়াইছি। তাইফে গিয়েছি, মদিনায় গিয়েছি, আমরা লোহিত সাগরের মক্কা সরায়ার ভেতরে গিয়েছি, জিদ্দায় গিয়েছি, এক একটা পাহাড় দেখেছি। কিন্তু এই পাহাড়টা বিকল্প। যখন উহুদের ময়দানে গেলাম, উহুদের ময়দানটা রক্তে লালে লাল হয়ে আছে। রক্তে লালে লাল হওয়ার কারণ হলো আমি জানতে পারলাম অন্যান্য পাহাড়গুলো আর এই পাহাড়টা কেন লাল হলো। যখন নবীজি নিজের দন্দান মোবারক জমিনের উপরে পড়ে যায়, নিজের শরীর থেকে রক্তগুলো জমিনের উপরে ঝরঝর করে পড়ে, আর সাহাবীরা ওই রক্তগুলো নিজের জিহ্বার সঙ্গে লাগাইতে লাগলেন, আর জিহ্বা দিয়ে ওই রক্তগুলো ছাড়তে লাগলেন, আর ভাবতে লাগলেন আমার নবীজির রক্ত যদি এই জমিনের উপরে পড়ে, এই জমিনটা শুধু উহুদের ময়দান নয় রে, এই ময়দান থেকে ওই রক্তে লাল তামাম পৃথিবীর ভিতরে ছড়িয়ে পড়বে। বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। সাহাবীরা নিজের জিহ্বার সঙ্গে খাইতে লাগলেন, আর নবীজির ওই রক্ত যদি আমরা পাই, এত সুঘ্রাণ, এত মায়ার মধুর মতো সুঘ্রাণ বইতে লাগলো। কেননা নবীজি যখন যে রাস্তা দিকে যাইতেন আলাদা কোনো সুগন্ধি দেওয়ার প্রয়োজন হইতো না। আমার নবীজির শরীর থেকে সুঘ্রাণগুলো জমিনের চতুর্দিকে ছড়িয়ে পড়তো। বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমি আপনাদের মাঝে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। আল্লাহ বলছেন আমি চাঁদ সৃষ্টি করেছি, আমি সূর্য সৃষ্টি করেছি। ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, জেনে নাও, এই চাঁদ এবং সূর্যগুলো এই পৃথিবীর চাইতে ওই পৃথিবীর মানুষেরা তার চাইতে বেশি সুন্দর। বলেন আল্লাহু আকবার। মুসআব রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন।